আসসালামু আলাইকুম, it's me Rajib, welcome to my daily vlog. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। রমাদান মাস চলমান অবস্থায় আমাদের হোসেনপাড়া cricket tournament 2024, যদি এখানে আমাদের বহু ক্লাবই আছে, তারপর সব মিলেই একটা cricket টুর্নামেন্ট ছাড়া হয়েছে, যেইখানে আমাদের স্থানীয়ভাবেই আপনার পুরো ওই পাশ এই পাশ পূর্ব পশ্চিম সব দিকের পোলাপান মিলে জিলে 6টা দল হয়েছে। আজকে কালকে প্রথম রাউন্ডের কালকে দুই দলের খেলা গেছে, কেউ হারছে কেউ ঠকবে, এটাই স্বাভাবিক। তো আজকে আমাদের খেলা, জানি না কি হয়, তবু টেনশনে আছি যে কতটুকু কি করতে পারি। আর মূলত আমি একটু ফাঁকিবাজ, সব দিক দিয়ে আমি একটু ফাঁকিবাজি করি খেলাধুলার দিক দিয়ে বেশিরভাগই। দেখা গেছে ব্যাট করলে বল করতে চাই না, আবার বল করলে ঠিকমতো ফিল্ডিং করতে চাই না, আমি এরকমের। যাই হোক, আশা করি অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। চলুন ধরে আমরা বর্তমানে মাঠের দিক যাই।
এই ছিল আমাদের cricket খেলার মাঠ, যেটা হোসেনপাড়ার ভিতরে একটাই আছে। পরবর্তীতে যদিও আরেকটা মাঠ ছিল, কিন্তু কোনো এক কারণে ওই মাঠটা আর নেই। এইদিকে মাঠগুলি সকল প্লেয়ার এসে হাজির।
হাসিব, কালকে তোমার ঠকছো তুমি, এটা আমি বুঝতে পারছি। তোমার অনুভূতিটা কেমন, এটা তুমি প্রকাশ করো
অনুভূতি ভালো আমার। হারছি, ইনশাল্লাহ আবার নেক্সট ম্যাচ জিতবো
ইনশাল্লাহ। তা আজকে আমাদের পরিস্থিতি কেমন হইবে?
তুমি কার টিম?
আমি রাশেদ,
তোমরা জিতবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দোয়া করো।
তাছাড়া সব থাকবে।
এই যে এক টিমের ক্যাপ্টেন, এগুলা গিয়ে আমাকে বর্তমানে ম্যাচ পড়ছে, তুমি কি কিছু প্রকাশ করবা ব্রাদার?
না
কি আজকে আমাদের কেমন পাদানি দেবে হেডে একটু?
ভাই, আমি প্লেয়ার নিয়ে ব্যস্ত আছি, আমার প্লেয়ার নিয়ে।
খেলাইবে এইটাই স্যার দুঃস্বপ্ন।
হ্যাঁ
কারণ তোমার মতো একজন বিশ্বমানের অলরাউন্ডার যে কিনা আইপিএল তুইয়া পিপিএল খেলায়, হ্যাঁ, হেয়ার লাগে খেলান এটা দুঃস্বপ্নের মতোই।
হ্যাঁ,
একটা বলও বাউন্ডারির বাইরে থাকবে না, সব বাউন্ডারির মধ্যেই থাকবে।
বর্তমানে টস হইবে, আদেশ করতেছে আমরা মাঠের মাঝখানে যাই।
টস দেওয়ার জন্য আমরা ক্রিজের মাঝের দিকে এগিয়ে যাচ্ছি, এক এক করে সবাই একসাথে আসতেছে।
এই মূলত আম্পায়ার স্যার, এই যে এক দলের অধিনায়ক আর এই যে এক দলের প্লেয়ার। শাপলা সেতু সেতু ব্যাটিং। মূলত আমাকে বিপক্ষের টিম টসে ফার্স্টের কারণে ব্যাটিংয়ে ফার্স্ট এনেছে। যাই হোক, ওটা কোনো বিষয়। আমার জানা মতে এই মাঠটাতে যারা মূলত টার্গেটে খেলবে তারাই ম্যাচটা জিতবে, কারণ কালকে যতটা ম্যাচ গেছে টার্গেটে যারা খেলতে পারছে তারাই ম্যাচগুলো আয়ত্তে আনতে পারতেছে। এখানে সোরামি বুদ্ধি হয়েছে। আর আমি মূলত আজকের ম্যাচে কি আম্পায়ার বর্তমানে আমাকে বলার ইলিয়াস, তারপরে এইদিকে মিলে দিলে ঘুরে এই ব্যাটিং। আর তুই খেলাবি হন, তুই খেলাবি এই জায়গাটায়, এই জায়গাটা, হ্যাঁ এই জায়গাটা আটটু পিছে, পিছে আটটু পিছে, হ্যাঁ পিছে, বেশিরভাগ পিছে দাঁড়াবি।
খেলা শুরু হওয়ার আগে দেখি মাঠের ভিতরে একটা গরু ঢুকে পড়েছে। এই খেলায় কোনো অঘটন ঘটাতে পারে এই গরু, তাই আমি আর আমার টিম মেম্বার মিলে গরুটাকে বাহিরে বের করে দিলাম। ওভারের শুরুতে প্রথম বলই আমাদের ইলিয়াস খেলো 6, যা বল গেল মাঠের বাইরে। দ্বিতীয় বলটি আর ব্যাটে বলে কোনো কালেকশন হয়নি, সোজা ব্যাট পেরিয়ে গেল আমার হাতে। তৃতীয় বলটিতে ক্যাচ উঠেছিল, কিন্তু দুর্ভাগ্যক্রমে আমি ধরতে পারিনি। পরবর্তীতে আমি দুঃখ প্রকাশ করলাম, বললাম যে দুঃখিত, আমি ক্যাচটা ধরতে পারিনি। আর এইদিকে বিপরীত ব্যাটসম্যান ছিল নাহিয়ান মিজান প্লাস রুহুল আমিন রবি। এইদিকে ব্যাটে বলে কালেকশন হচ্ছে ঠিকই, কিন্তু দুর্ভাগ্যক্রমে কোনো ব্যাটই রান আসতেছে না। অবশেষে আমাদের ইলিয়াসের ওভার, মাঝখান দিয়ে আমি আবার দেখিয়ে দিলাম ওই ক্যাচটা, যেই ক্যাচটা আমার রানে বেজেছিল। দ্বিতীয় ওভারে চলে আসলো আবু বকর আবি, যেখানে প্রথম বল করলো নাহিয়ান মিজানকে, কিন্তু তিনি 4 মেরেছিল, স্লিপে বলটা ফিরিয়ে ফেলার কারণে আর 4 হলো না। দ্বিতীয় বলটাতেও সে 4 হাঁকিয়েছে, কিন্তু দুর্ভাগ্যক্রমে 4 হয়নি, কারণ ফিল্ডিং ভালো করে ফিরেনের কারণে। এইদিকে আবিরের বল আরো একটি 6, বল উড়ে গেল মাঠের বাইরে। বর্তমানে যে বল করতে আছে সে হলো আমার কাকা। তিনি পঞ্চম বলও করেছিল, কিন্তু লেগ দিয়ে বের হওয়ার কারণে ব্যাটিং কিছুই করতে পারলো না। আম্পায়ার দেখিয়ে দিল হোয়াইট, বল পিচ দিয়ে গড়িয়ে গেল আমার হাতে। আমরা তার পরের বলের জন্য অপেক্ষা, দুর্ভাগ্যক্রমে ঠেক দিয়েছে। আসলে আমাদের প্রতিটা খেলা দেখার মতো, দেখে আপনি ভালো করে উপভোগ করতে পারবেন। পরের বল কিন্তু হোয়াইট হওয়ার কারণে বল গড়িয়ে আমার হাতে।
ওয়েট।
লাস্ট বলে তার 6 মারার আশঙ্কা বেশি, সেটা আমরা দেখতেই পাচ্ছি। তার কপাল খারাপ হওয়ার কারণে সে মারতে পারলো না, বল গড়িয়ে আমার হাতে। তৃতীয় ওভারের জন্য ম্যাচ শুরু হলো, যদিও বলটি হোয়াইট ছিল, আমার হাত ফসকে বের হওয়ার কারণে 4 হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু হয়নি। তৃতীয় ওভারের দ্বিতীয় বল, দেখা যাক কি হয়। মারলো 6, বল গেল মাঠের বাইরে। আসলে আমাদের প্রথম খেলাটা খুবই দারুণ ছিল। তৃতীয় বল ইলিয়াসুর রহমান, এটাও 6 মারার আশঙ্কা ছিল, কিন্তু ব্যাটের কান্তায় লাগার কারণে 6 আর হলো কই। চতুর্থ বলে তাদের রান নেওয়ার আশঙ্কা ছিল, আমি অতিরিক্ত গতিতে বল ধরার কারণে তাদের রান আর হলো না। পুরো 3 ওভারের মধ্যে রান তেমন হয়নি। পঞ্চম বল, দেখা যাক কি হয়। বাড়ি মেরেছিল, কিন্তু দুর্ভাগ্যক্রমে ক্যাচ হওয়ার কারণে দুজনে একজনও ধরতে পারেনি। দুজনের ভিতরে একটা বড় সংঘর্ষ হয়েছে, এর কারণে দুজনে একজনও ক্যাচটা ধরতে পারেনি। এইদিকে ওভারের লাস্ট বল, দৌড়ে 1 রান। এই নিয়ে আমাদের দুইটি ক্যাচ পুরো হাতছাড়া। এইদিকে ওপারে রাশিদুল ইসলাম রাশেদ, প্রথম বল, দেখা যাক কি হয়। 6 মেরেছিল, কিন্তু 4 হয়েছে। এই ওভারের দ্বিতীয় বলটার জন্য আমরা সকলেই অপেক্ষায় ছিলাম, দেখা যাক কি হয়। কিন্তু এমন একটা পর্যায়ে গেছে যে বলটা সোজা মাঠের বাইরে। তৃতীয় বল সোজা স্টাম্প বরাবর, দেখা যাক কি হয়। দুজনের ভিতরে সংঘর্ষই আবারও 4, এক একজন এক একজনের থতমার দিকে তাকিয়ে রয়েছে। এই ওভারে আবারও একটি বল, দেখা যাক কি হয়। বলটি পুরো 6, বল গেল মাঠের বাইরে। কিছু কারণে ওভারে প্রত্যেকটা যে আসে সেই ভাঙ্গা খায়, যে আয় সেই ভাঙ্গা। এই ওভারের আরো একটি বল, দেখা যাক কি হয়। যদিও 6 মারার আশঙ্কা ছিল বেশি, কিন্তু না হয়, মাত্র এক দৌড়িয়ে এনেছে। এক ব্যাটিং চলে গেছে ওইদিকে, আরেক ব্যাটিং চলে আসছে এইদিকে। ব্যাটে আসছে নাহিয়ান কাকা, বলে আসছে রাশিদুল। কি হয়, বল গেল মাঠের বাইরে, উড়ে গেল সোজা 6। ওভার হয়ে গেল। আবারও বোলিং আসছে ইলিয়াস, ব্যাটিংয়ে রবি। দেখা যাক কি হয়। উড়ে গেল বল আকাশের উপরে, কিন্তু দুর্ভাগ্যক্রমে আমার হাতে ক্যাচ, রবি গেছে আউট হইয়া। এইদিকে এখন নতুন ব্যাটসম্যান আবু সিদ্দিক, তার এই প্রথম বল, দেখা যাক কি হয়। কিন্তু দুর্ভাগ্যক্রমে সে কিছুই করতে পারেনি, বল পাইয়ে দিয়েছে ঠেক, দৌড় দিয়ে গেছি আমি, বল ধরে মারার টার্গেট আছে, কিন্তু সবাই ঘরের মধ্যে। পরের বলে সিদ্দিক মারছে 6, বল গেল মাঠের বাইরে। এইদিকে বল আকাশ দিয়ে উড়ে যাচ্ছে আর আমি দেখতে আছি যে কুমনে যাইয়ে পড়তে আছে। তৃতীয় বল, দেখা যাক কি হয়। আমি পিছাইয়ে দাঁড়াইছি, উড়ে গেছে 6, আম্পায়ারও 6 দিয়ে দিয়েছে, কিছুই করার নাই, 6 গেলে তো 6 দেবি। মাঠে চতুর্থ বল, বলতে পারি না কি হয়, যদিও বলটা আমার হাতে, আমি সরাসরি স্টাম্পিং করার কারণে আম্পায়ার স্যারের কাছে এতটা আবেদন করছি, কিন্তু আম্পায়ার স্যার বলতেছে না আউট হয়নি, যদি একটু আগে লাগাতে তাহলে আউট হতো। এবার মাঠের তৃতীয় বল, দেখা যাক কি হয়। আম্পায়ার যাই আম্পায়ার জায়গায় দাঁড়াইছে, আমি আবার পিছে হালকা টোক্কা দিয়ে দৌড়েই এক রান নিয়েছি। আমি বলছি বাইক না বল দে, তারপরে দিতে একটু লেট করার কারণে আর আউট হইল না। যাই হোক, তাদের ভিডিও আমি আর করিনি, খেলাটা এইখানেই সমাপ্ত হয়েছিল। পরবর্তীতে আমাদের ইনিংস শুরু হয়েছে। এইদিকে ব্যাটিং প্লেয়ার আম্পায়ার সবই ঠিক হইতেছে আস্তে আস্তে, ফিল্ডিং ও চেকিং। আমি বলতেছি ঠান্ডা মাথায় সবাই খেলো। প্রথম বল, দেখা যাক কি হয়। প্রথম বলই 6, বল গেল মাঠের বাইরে, কিছুই করার নেই, বলার খারাপ। এইদিকে বলার কারণে মাঠের বাইরে 6 গেল।
বল নাম্বার 4 চলে।
চতুর্থ নাম্বার বলে ইলিয়াস দিল ঠেক, হইল 1 রান। কাকু স্ট্রাইকে চলে গেল। এবার স্ট্রাইক পেল আব্বকর কাকু, দেখা যাক কি হয়। বল করতেছে বাইরপো, ব্যাট করতেছে চাচা। পঞ্চম নম্বর বল, কিছুই হলো না। এইদিকে ওভার আসলো সিদ্দিক, প্রথম বল, বল ডাইরেক্ট বাউন্ডারির বাইরে, কিছুই করার নেই, কারণ একটা ব্যাটিং উড়াইছে উমা ব্যাটিং, যে কিনা প্রতি বলে অন্তরে 6 মারে। ওভারে তৃতীয় বলের জন্য সিদ্দিকও প্রস্তুত, ইলিয়াসও প্রস্তুত, কিন্তু বল করার পর ইলিয়াস দিল বলটা ছাইরা, কিন্তু বলটা ছাড়ার কারণ কি কেউই খুঁজে পাচ্ছিল না। পরের বল বাম কান্দা দিয়ে 4, সিদ্দিকের পরের বল ছিল, কিন্তু সিদ্দিকের কপাল খারাপ হওয়ার কারণে আবারও 6 খাইছে। এই ম্যাচে সিদ্দিকের কপাল পুরোটাই খারাপ। ওইদিকে স্ট্রেট আবু বকর কাকুর, কিন্তু বল করার পরও তার কপাল এতটা পরিমাণে খারাপ যে তার ব্যাটে বলে কোনো কালেকশনই হচ্ছে না। কালেকশন না হওয়ার কারণে তার ব্যাট থেকে কোনো ভালো রানও আসতেছে না। কাকু তেমন পিড়িতে পারে না, কিন্তু পরের বলে তার এমন একটা ইনিংস ছিল যে বলটা পাওয়ার সাথে সাথে বলটাকে মাঠের বাইরে পাঠিয়ে দিল। এইদিকে মাঠে নতুন বলার আর ওইদিকে ব্যাটসম্যান ইলিয়াস। দেখা যাক আমাদের এবার ব্যাটে বলে কতটা কালেকশন হয়। ছিল তার বল, সে এখন বলটাকে ডেলিভারি করবে, জানি না কি হয়। ইলিয়াস ব্যাটে সোজা 4 চলে গেল। যাই হোক, পরের বলের অপেক্ষা বোলিংয়ে মিজান কাকায়। এবারও তার দ্বিতীয় বল, দেখা যাক ডেলিভারির মুহূর্তেই কি হয় না না হয় সেটা তো বলা যায় না। বল মেরেছে, তবে ব্যাটিংয়ে তার হাতি আবার বলটাকে দিয়েছে। আমাদের ইনিংসটাকে আমরা খুবই আতঙ্ক করে নিয়েছিলাম, কারণ তাদের মতো দলটাকে, একটা শক্তিশালী টিমটাকে আমরা পুরো একটা ভয়ানক পরিস্থিতির ভিতরে ফেলে দিয়েছিলাম, যার কারণে তারা পুরো আতঙ্ক হয়ে গেছিল। ভাগ্য খারাপ, তাই এদিকে আবু বকর কাকু আউট হওয়ার পর পরবর্তীতে রাশিদুলকে নামানো হয়েছে। কিন্তু এইদিকে ইলিয়াসের খেলা চলেই যেতে আছে, ইলিয়াস কোনো থামাথামিতে নাই, যে কোনো বলার আসছে তাকে মারতেছে, তাকে বাউন্ডারির বাইরে পাঠিয়ে দিচ্ছে। এবার আবারও বলে নাহিয়ান মিজান কাকার বলগুলো খুবই সুন্দর এবং দারুণ হয়, কিন্তু দুর্ভাগ্যক্রমে বলটা এমন পর্যায়ে করেছে যে আম্পায়ার নদীতে বাধ্য হয়েছে। এইদিকে নাহিয়ান কাকার কপাল খারাপ, এর কারণে আমাদের প্রত্যেকটা ব্যাটিংয়ে ভালো খেলতেছে। এইদিকে কাকা করতে আছে ফ্রিট বল, রাশিদুল এবার ফ্রিট বলকে কি করতে পারে তেমন কোনো রান হয়নি, তবে মাত্র 1 রান হয়েছে দৌড়াইয়া। নো বলের পরের বল করার জন্য প্রস্তুত নাহিয়ান কাকা, এদিকে ব্যাটিং প্রস্তুত ইলিয়াস। নাহিয়ান কাকার বল, দেখা যাক কি হয়। সজোরে বাড়ি, বল গেল মাঠের বাইরে, উড়ে গেল 6। এইদিকে নাহিয়ান কাকার বল, নো বলের পরের বলে 6 খাইছে, তার পরের বলে কি হয় দেখা যাক। সবাই আতঙ্ক, বলা তো আর জানা। দুর্ভাগ্যক্রমে ইলিয়াসের স্টাম্প, ইলিয়াস আউট। নাহিয়ান কাকার শেষ বলে ইলিয়াস আউট। পরের বারে জাহিদুল, ব্যাটে বলে কালেকশন, বল দূরে না গিয়ে আসলো মাঠের ভিতরে, দৌড়ে 1 রান দুইজনেই। জাহিদুলের দ্বিতীয় বলের বিপরীত দিকে ব্যাটসম্যান এবার আমি, বলা তো আর যায় না কি হয়। আমি এবার স্ট্রাইকে, জাহিদুলের প্রথম বল, বল সজোরে বাড়ি, কিন্তু দুর্ভাগ্যক্রমে প্রথম বলই আউট, ক্যাচ উঠলো হারুনদার কাছে। 3 ওভারে লাগতো মাত্র 6 রান, কিন্তু আমি তরস্যে ব্যাটিং হওয়ার কারণে 6 মারতে গিয়ে আউট। পরের বলে জাহিদুলের বিরুদ্ধে খেলতেছে ইসমাইল, বলা তোর জানে কি হয়। এদিকে আমার বন্ধু বলতেছে তুমি এক বল আউট হয়েছে, এটা কি বিশেষ হয়। এদিকে ইসমাইলের ব্যাট চালান, বল গেল মাঠের বাইরে, উড়ে গেল 6। জাহিদুলের বল খারাপ হওয়ার কারণে উড়ে বল 6 গেছে। আমি শুরুতে বলছিলাম বল গেল মাঠের বাইরে, আমরা উইন। সবাই লাফাই লাফাই মাঠের দিকে নামতে আছে, আমরা জয় উল্লাস করতেছি যে আমরাই উইন, আমরাই উইন।
ভাইয়া তোমাকে স্বাগতম জানাই, কারণ আমাদের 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 সম্পূর্ণ আজকের ম্যাচের অবদান তিনি করছে, কারণ তার প্রায় 107-8 7-8-এর কাছে গেছে গিয়া, শুক্রিয়া। কারণ এত বড় একটা ম্যাচের ইনিংসটা সে টাইম অবশ্যই অবশ্যই বাইরে ম্যান অফ the match দেওয়া হইবে অবশ্যই। আর হ্যাঁ, এ পাগলায় পাইছি একটা বল, 6 মেরে ম্যাচটা জেতাই দিয়েছে।
এইদিকে আমাদের ইলিয়াসকে ম্যান অফ the match দেওয়া হবে। 111 রান তার পার্টনারশিপ ছিল, পার্টনারশিপ বলতে তার একারই রান ছিল 111। তার ম্যান অফ the match ছিল আজকে একটা হোয়াইট প্লাস্টিকের গ্লাস। প্লাস্টিকের গ্লাসটা অনেক মজবুত ছিল, তবে দেখতে অনেকটা সুন্দর ছিল এবং কি আকর্ষণীয় ছিল। আমার কাছে গ্লাসটা অনেকটাই ভালো লাগছে, আর ভালো লাগার মতো কিছু দৃশ্য ছোটোখাটো খুঁটিনাটি নিয়ে আমাদের জীবন, খেলাধুলা অবশ্যই আমাদের জীবনে থাকবে। গ্লাসটা ওরও পছন্দ হয়েছে।
যাই হোক, আজকে আমাদের খেলা এই পর্যন্তই ছিল। আর খেলার সম্পূর্ণ ভিডিও আমি তুলি না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আর অনেক বড় হয়ে গেলে আপনারা দেখতে চাইবেন। এমনিতেই আপনারা অনেকটা আলিশা, আর আলিশাকে এত বড় ভিডিও দেখাইতে গেলে তারা এও দেখবে না, যতটুকু দেখা তাও দেখবে না। দেখো, আশা করি ভিডিওটি অবশ্যই ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করবেন, আর লাইক শেয়ার তো কমেন্ট থাকছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রমজান মাস বেশি থেকে বেশি সবাই দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে আবার দ্বিতীয় খেলায়। আল্লাহ হাফিজ।